নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আর বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো শুভ রথযাত্রা সবাইকে। আর সকাল সকাল আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে আমরা তিনজন আছি, দেশের বাড়িতে যাওয়ার কথা ছিল রথে, যাওয়া হয় না, তো সেই জন্য তিন পিস মাছ নিয়েছি, বেশি কেউ খাবে না বলছে। আর প্রথমে মাছগুলো আমি তুলে রেখে দিয়েছি ভেজে, আর তারপরে ওই তেলটার মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি। তো তারপরে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। আর কাঁচা লঙ্কাগুলো বেশ ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো বৃষ্টি হচ্ছে, সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে যাবো দেশের বাড়ি, কিন্তু এই বৃষ্টি হচ্ছে, অনেকটাই যেতে হবে। আর বাইকে গেলে তো অনেকটাই রাস্তা, আর মানে রাস্তার মাঝে যদি বৃষ্টি হয় সেই কারণে আরও যাওয়া হয় না। আবার কালকে স্কুল আছে ছেলের, তো আজকে গেলে তাহলে আবার কালকে সকালেই চলে আসতে হতো, সেই কারণে আরও গেলাম না। দেখি পরের রথে যদি যাওয়া যায়, নাহলে হয়তো এবার আর যাওয়াই হবে না। তো আমি পেঁয়াজগুলো ভাজতে দিয়েছি, আর ভাজা ভাজা হয়েই আসছে। তো তারপরে এই যে আমি মশলাটা করে রেখেছি, এখানে আছে আদা, রসুন আর লঙ্কা, ওটা বেটে নিয়েছি শিলনোড়াতে, ওটা দিয়ে দিলাম। তো বাড়ির ওখানে মাছটা বিক্রি করতে আসছিলো, মাছ ছিল না ফ্রিজে। আমি আজকে ভাবলাম যে যা হোক তো কিছু করতে হবে, আর আজকে তো রথ, এমনিতেই তো অন্য কিছু খাওয়া যাবে না আমাদের, হয় মাছ নয় ডিম, আর নইলে ডিম তো খাওয়া যাবে না, ডিম খায় না, মাছ খায়, ডিম আর মাংস খায় না। জলটা দিয়ে তো একটু বেশ ভাজা ভাজা হয়ে গেলে এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিই।
এখনো পর্যন্ত ঠান্ডাটা পুরোপুরি ছাড়েই না। এই ঠান্ডাটা দেখছি বেশ কিছুদিন ধরেই আছে, মনে হয় থাকবে আরও কিছুদিন, তারপরে হয়তো কমবে। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। তো হাতটা ধুয়ে নিই, হাতটা ধুয়ে এবারে হলুদটা দেবো, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিই, কালারটা বেশ ভালো হয়। আবার একটু জল দিয়ে দিই, নাহলে একটু লেগে যাবে না। কাঁচা লঙ্কাটাই বেশি দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি যাতে কালারটা হয়ে যায়। তো অনেকেই আজকে রথ দেখতে যাবে, আর আমরাও ভেবেছি দেশের বাড়িতে রথ দেখতে যাওয়া হলো না, তাহলে এখানে সামনেই রথ হয় বর্ধমানে, তো এখানে যাব দেখতে ছেলেকে নিয়ে। ছেলে পরীক্ষাও শেষ হয়ে গেছে, কোথাও তো যেতেই হবে, সেই কারণে আরও যাওয়া। তো এবার আমি জলটা দিয়ে দেবো একটু বেশি করে। কি অবস্থা, আর ফুটে এসেছে, ফুটে আসলেই মাছগুলোও দিয়ে দেবো। ওই যে ফুটেও গেছে জলটা। আজকে এই তিন পিসই মাছ, রাতে তো কেউ খাবে না মাছ, রাতে ঘুগনি হবে, লুচি হবে। আমাদের রথের দিনে ঘুগনি হবেই একদম প্রত্যেক বছর, আর এবছরও হবে। আর এই যে সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটা এবার দিয়ে দেবো।
বলবেন কাশি দেখাতে এসছে, রান্না না, কী করবো, কাশি হচ্ছে। তো এটা ফুটে গেলে তারপরে না একটু যে ফুটে গেছে, এটা না খুব টেস্ট লাগে খেতে, বেশ ভালো লাগে। এই লাস্টে এবার একটা এত সুন্দর একটা জিনিস দিয়ে দেবো, দারুণ লাগবে। তো এই যে পড়লো, সর্ষের তেল দিয়ে দিলাম লাস্টে, ব্যাস একটু সুন্দর হয়ে গেছে। তো আমার এরকম রসা রসা মাছের ঝাল রেডি। তো আজকে ডাল করব না, সেই কারণে আর একটু পাতলা পাতলা করে রাখলাম। এটা একটু মাখা মাখা করলেও ভালো হয়। তো আজকে আর শুকনো করব না, এরকমই করলাম। এবার ঢেলে রেখে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। নমস্কার সবাই। এই যে হয়ে গেছে।